ওয়ান এইটটি নাম্বার কোশ্চেন, প্রদত্ত কাগজের সিট, এটাকে পেপার ফোল্ডিং, পেপার কাটিংও বলতে পারো বা কিউব ডাইসের ওপর কোশ্চেনটাকেও বলতে পারো। তাহলে এখানে আসছে কি ওয়ান এইটটি কোশ্চেন নাম্বার আসছি। এখানে দেখো পেপার কাটিং, পেপার ফোল্ডিং এর ওপর দেওয়া হয়েছে। এখানে তৈরি বাক্সটির অনুরূপ বাক্সটি বেছে নিন। সেগুলো সবসময় একটু শর্টকাট পদ্ধতিটা একটু বলে দিই। ফিগার তোমাদের যা খুশি দিক না কেন, ফিগার যা খুশি দিক না কেন, কিন্তু তোমাদের এটা কাজ করতে হবে যে ফোল্ডিংটা কি করে করা হচ্ছে। এখানে একটু বলে দিই, তোমাদের বলেছে এ, এখানটা বলেছে এফ, এখানটা বলেছে বি ই, এখানটা আছে বি, এখানটা সি, এখানে ডি। সবসময় খেয়াল রাখবে এই ফিগারটা অনুসারে একটার সাথে একটা অপর অপোজিট, এইটার সাথে এইটার অপোজিট, আর এই দুটো কানকে একসাথে জয়েন করলে, ভাঁজ করলে বা ফোল্ড করলে একসাথে হবে। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারছি কি, যেখানে এফ থাকবে তার অপোজিটে বি থাকবে, তাহলে যেখানে এফ আছে তার অপোজিটে বি আছে, বা বি এর অপোজিটে এফ আছে। ই থাকলে তার অপোজিটে সি থাকবে, সি যেখানে আছে তার অপোজিট ই থাকবে, বা ই যেখানে আছে তার অপোজিটে সি থাকবে। আর এ থাকলে এর অপোজিটে ডি আছে, এ থাকলে তার অপোজিটে ডি আছে। এইখানের ক্ষেত্রে হয়েছে, এটা সব সময় তরে নয়, সব সময় তরে এটা হবে না, ছবিটা পরিবর্তন করে দিলেই আবার অন্যরকম হতে পারে। তাহলে ছবিটা যদি আমি এইটা এরকম ভাবে দিয়েছি, ছবিটা যদি এরকম ভাবে পরিবর্তন করে দেওয়া হয়, একটা এক্সাম্পল স্বরূপ তোমাদের দেওয়া হচ্ছে এক দুই তিন চার, এক দুই তিন চার, এইখানটা একটা করে দিলাম। দেখো ছবিটা পরিবর্তন করে দিয়েছি। এখানে আমি দেখলাম এফ, এখানে করলাম ই, এখানে করছি বি, এখানে করছি সি, এটা পাঁচটা হয়ে গেছে। আচ্ছা এইখানটা করে দিচ্ছি, এখানটা করছি সি, এখানটা করলাম এ, এখানটা করলাম ডি। তাহলে সবসময় খেয়াল রাখবে এইটার সাথে এটার অপোজিট, এইটার সাথে এটার অপোজিট, এই দুটো কানের অপোজিট, এটা সবসময় তোর হতে হবে। বোঝা গেল? তাহলে সেই অনুসারে এখানে করব। কি বলেছে, কোনটা এখানে ঠিক আছে। তাহলে দেখো আমাকে এখানে প্রথমে বলেছে এফ এর অপোজিটে কি হতে হবে, দেখো এফ এর অপোজিটে বি হতে হবে, এফ এর অ্যাডজাসেন্টে বি দিয়ে দিয়েছে। অ্যাডজাসেন্ট বলতে কি পাশাপাশি, অর্থাৎ হয়ে গেছে। আমাকে একটা বক্সকে আঁকি, বক্সটা আঁকলে বুঝতে পারবে। এই একটা বক্স, এই বক্সটার এটা হচ্ছে ফ্রন্ট ফেস, ওপর পেছন দিকটা বলা হচ্ছে ব্যাকওয়ার্ড ফেস, ওপর দিকটা বলা হচ্ছে টপ ফেস, নিচের দিকটা বলা হচ্ছে বটম ফেস।
ঠিক আছে, এটা বলা হয় রাইট হ্যান্ড সাইড, এটাকে বলা হচ্ছে left hand side, left hand side. বাঁ দিকটা বলা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ডান দিকটা বলা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সামনের দিকটা বলা হচ্ছে ফ্রন্ট সাইড, পেছন দিকটা বলা হচ্ছে ব্যাক সাইড, উপর দিকটা বলা হচ্ছে টপ ফেস, নিচের দিকটা বলা হয় বটম ফেস। এইভাবে ডাইস বা কিউবের ক্ষেত্রে করা হয়। এবার এটাকে বলা হচ্ছে, দেখো এই ফ্রন্ট ফেসের সাথে এটার দিকে টাচ আছে, মিনস এটা টাচেবল আছে, যোগাযোগ আছে, এটার সাথে এটা যোগাযোগ আছে, এই ফেসটার সাথে এই ফেসটা যোগাযোগ আছে, এই ফেসটার সাথে এটা যোগাযোগ আছে। যোগাযোগ নেই কার? এই পেছন দিকের সাথে এই সামনেটার সাথে পেছন দিকটার যোগাযোগ নেই, এটাকে বলা হচ্ছে ব্যাকওয়ার্ড ফেস বা অপোজিট ফেস। ক্লিয়ার? তাহলে আমাকে জানতে চেয়েছে কোনটি সঠিক আছে। তাহলে বি এর সাথে দেখো এফ অপোজিট হতে হয়, এটা দিয়েছে অ্যাডজাসেন্ট ফেস, তাহলে আমার এই কোশ্চেনটা হবে না। আবার দেখা যাচ্ছে ই এর সাথে এফ, দেখো ই আর এফ, ই এর সাথে অপোজিটে সি হতে হবে, ই অপোজিটে সি আছে, হতে পারে। আর ডি এর অপোজিটে কি আছে? এ হতে পারে। এফ এর নিচের দিকে কি হতে পারে? বি হতে পারে। তাহলে এই টাইসটা ঠিক আছে। এটা দেখা যাক, বি থাকলে কোথায় আছে? বি এর অপোজিটে কি হতে হবে? বলেছে এফ, তো পেছন দিকটা এফ হতে পারে। ই থাকলে কি হতে হবে? সি হতে হবে, ই এর অপোজিটে সি হতে পারে। দেখ ই আর সি দুজনে অ্যাডজাসেন্ট হয়ে গেছে, হবে না, তাহলে এটাও রং। চতুর্থ নম্বর দেখো, ই এর সাথে ই যেখানে আছে তার পেছন দিকটা সি আছে, হতে পারে। এর সাথে ডি অপোজিট হতে হয়, এ আর ডি অ্যাডজাসেন্টে দিয়ে দিয়েছে, তাহলে এটাও হবে না। তাহলে হবে কোনটা? কোন নম্বর ডাইসটা? অ্যান্সার হবে দু নম্বর ডাইসটা ঠিক আছে, অনলি টু ডাইস ঠিক আছে, অনলি ফর টু ডাইসটা ঠিক আছে। ছবিটা দেখে নাও। পরে কোশ্চেন আসছে, question number one eighty one. ঠিক আছে, নিচের কোন চিহ্নটি যাত্রী ট্রেন ও এবং বাসের মধ্যে সর্বোত্তম সম্পর্ক নির্ণয় করে থাকে? তাহলে দেখা যাক, যাত্রী একটা ব্যক্তি, এটা যাত্রী, দুটো ট্রাভেল দেওয়া আছে, একটা ট্রেন একটা বাস। সাপোজ যদি এটা ট্রেন করি, এটা দিকটা বাস করলাম, এটা যাত্রী করলাম, অর্থাৎ পাঁচ মেম্বার করছি। ওকে, তাহলে এই অংশটুকু ট্রেনের মধ্যে মেম্বার কটা যাতায়াত করে, যাত্রী যাতায়াত করে, এটা বাসে যাতায়াত করে থাকে। এই ট্রেনটা লাগেজ ট্রেন হিসাবে ব্যবহার করা হয়, ভেন্ডার ট্রেন, কোনো মালপত্র পণ্যবাহী। এই বাসগুলোর মধ্যে পণ্যবাহী ব্যবস্থা করা যেতে পারে, বাসে অন্য কোনো কিছু জিনিসপত্র নেওয়া যেতে পারে। তাহলে অ্যান্সার ফিগার কোনটা আসতে পারে? দেখো অ্যান্সার নাম্বার আসছে তিন। যদি এবার বলো যে এটা করবো, তাহলে এটা করতে গেলে টোটালটা যাত্রী, ট্রেন আর বাস, যেখানে ট্রেন আছে সেখানে যাত্রী আছে, যেখানে বাস আছে সেখানে হচ্ছে যাত্রী আছে। তাহলে ট্রেনের মধ্যে যাত্রী ছাড়া আর কোনো কিছু হয় না, চলে, তাহলে এটা কিন্তু হবে না। এটা তিনটে আলাদা আলাদা, আর এটার মধ্যে যাত্রীর সাথে ট্রেনের সম্পর্ক রাখতে পারো বা বাসের সম্পর্ক রাখতে পারো, আর ট্রেন বা বাস এটা হবে না। তো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে তিন।
নেক্সট কোশ্চেন আসছে, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ড্র সমান বলা দেওয়া আছে হচ্ছে দশ। তা ড্রটাকে লিখে নাও, D R A W, draw সমান বলে দেওয়া আছে ten. Ring R I N G, ring, ring সমান বলে দেওয়া আছে twelve. R E S T, rest সমান বার করতে বলেছে। তা ডি এর ভ্যালু কত আসছে চার, আর এর ভ্যালু কত আসছে আঠেরো, এর ভ্যালু কত আসছে এক, আর ডাব্লিউর ভ্যালু কত আসছে তেইশ। এবিসিডি গুণে যেটাকে পাওয়া যায় আট, তিন আর একে চার, আট আর চারে বারো, বারো আর চারে ষোলো, ছয়, হাতে থাকছে এক, এক আর একে দুই, দুই আর একে তিন আর একে চার, ফর্টি সিক্স ছিল যোগফল, ফর্টি সিক্স যোগফল, এটা সমান করেছে কত দশ। তা ছয় প্লাস চার, চার প্লাস ছয়, দুটোকে যোগফল করেছে কত দশ। সেম ওয়াইজে দেখা যাক রিং, আর এর ভ্যালু কত আসছে বারো, সরি আঠেরো, আই এর ভ্যালু কত আসছে নয়, এন এর ভ্যালু কত পাচ্ছ চোদ্দ, আর জি এর ভ্যালু কত পাচ্ছ সাত। এই সবকটা সংখ্যাকে আমি যোগ করে দেখি, সাত আর চারে এগারো, এগারো আর নয় হচ্ছে কুড়ি, কুড়ি আর আটে আঠাশের আট, হাতে হচ্ছে দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, আটচল্লিশ, ফর্টি এইট। এই ফর্টি এইটকে আবার দেখো যোগ করে দেখো, চার প্লাস আট যোগফল হচ্ছে বারো, তাহলে অ্যান্সারটা পেয়েছি বারো। তো সিস্টেমটা কি করছে, যোগের যোগ, যোগের যোগ। তা সেম ওয়াইজে এসো, আর এর ভ্যালু কত পাচ্ছ আঠেরো, ই এর ভ্যালু কত পাচ্ছ পাঁচ, এস এর ভ্যালু কত পাচ্ছ উনিশ, আর টি এর ভ্যালু কত পাচ্ছ কুড়ি। উনিশ আর কুড়ি হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ আর পাঁচে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর দশে চুয়ান্ন, চুয়ান্ন আর আটে বাষট্টি। অ্যান্সার যোগফল আসবে সিক্সটি টু। তাহলে সিক্সটি টু তো উত্তর নেই, তাহলে আমাকে ছয় প্লাস দুই যোগফল কত হবে আট, অ্যান্সার হবে এইট। যোগের যোগ, যোগের যোগ, বোঝা গেছে? নেক্সট কোশ্চেন আসছে, নিম্নলিখিত প্রশ্নের মধ্যে থেকে প্রদত্ত সংখ্যার অক্ষর ব্যবহার করে গঠন করা যায় না এমন শব্দ নির্বাচন করো এই অংশটুকুর মধ্যে। তাহলে এখানে দেখা যাক A M B I G U A T I O N, এই যে কথাগুলো দেওয়া আছে এখানে একই লেটার দুবার করে ব্যবহার করা হতে পারে, সেটা ভুল ধরবে না। এখানে তোমার দেখো ট্যাঙ্গো, এটা মানে হতে পারে নাও হতে পারে, এই ট্যাঙ্গো কথাটা উপর থেকে নেওয়া হয়েছে, দেখো টি নেওয়া হয়েছে, এ নেওয়া হয়েছে, এখানে ওপরে এ আছে, আছে, এন আছে, এন আছে, আর জি আছে, জি আছে, ও আছে, জি আছে। ট্যাঙ্গো কথাটা এখান থেকে নিয়েই তৈরি করা হয়েছে। ব্যাং, বিটা এখানে আছে, এ আছে, এন আছে, আবার জিও আছে। তো ব্যাংক কথাটাও এখান থেকে নিয়ে তৈরি করা হয়েছে। মাউন্ট, এম এ দেখো উপরে আছে, ও আছে, ইউ আছে, ইউ আছে, ইউ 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 আছে, এন আছে আর টি আছে। মাউন্ট কথাটা ওখান থেকে নিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু might, M I G H T, দেখো টি ওপরে আছে, জি আছে, আই আছে, আছে, এম ও আছে, এম ও আছে, কিন্তু এইচটা ছিল না ওপরের মধ্যে। তাই অ্যান্সার হবে might, M I G H T. মাইটের মধ্যে এইচটা এক্সট্রা লেটার নিয়ে গঠন করা হয়েছে। আমাকে জানতে চাইছে ওপরের মধ্যে কোন কোন শব্দগুলোর মধ্যে থেকে এক্সট্রা লেটার নিয়ে একইভাবে তৈরি করা হয়েছে আর কোনটার মধ্যে এক্সট্রা লেটার নিয়ে গঠন করা হয়েছে সেইটা কোনটা। তা মাইট কথাটার মধ্যে এইচ ওপরে ছিল না, এখানে এইচ নিয়ে গঠন করা হয়েছে, তার জন্য অ্যান্সার হবে মাইট। নেক্সট কোশ্চেন আসছি, রিয়া রামের চেয়ে ছোট। আবার বলছি বার চার্টের মধ্যে চলে যাও। রিয়া আর রাই, রিয়া রামের থেকে ছোট, এটা হচ্ছে রাম। কিষান রামের চেয়ে ছোট, কিষান হচ্ছে ছোট, রামের থেকে ছোট, ঠিক আছে, কিন্তু রিয়ার চেয়ে বড়, কিন্তু রিয়ার থেকে বড়, রিয়ার থেকে বড় কিষান, রিয়ার থেকে বড় কিষান, তার একটু বাড়াতে পারলাম। সন্ধ্যা শীতলে, সন্ধ্যা শীতল ও রামের উভয়ের চেয়ে বড়। সন্ধ্যা একজন ব্যক্তি আসছে, এটা কিষান। সন্ধ্যা একজন ব্যক্তি আসছে, এই যে সন্ধ্যা ব্যক্তি আসছে, শীতল এবং রামের উভয়ের চেয়ে বড়। সন্ধ্যা শীতল একটা রাম এবং হচ্ছে শীতল, রাম এবং এটা সন্ধ্যা, সন্ধ্যা রাম, সন্ধ্যা শীতল এবং রামের উভয়ের থেকে বড়। সন্ধ্যা শীতল এবং রাম উভয়ের থেকে বড়, বড়। এবার রাম আর শীতলের মধ্যে কে বড় এখন কিছু বলা নেই। বেশ, রাম শীতলের চেয়ে ছোট, রাম হচ্ছে ছোট, শীতলের থেকে ছোট। তাহলে first member A, second member A, third member আপাতত পাচ্ছি একে, ফোর্থ মেম্বার পাচ্ছি একে, আর ফিফথ মেম্বার পাচ্ছি হচ্ছে রিয়াকে। এইবার এই পাঁচজনের মধ্যে তৃতীয় কনিষ্ঠ ব্যক্তিকে, তৃতীয় কনিষ্ঠ ব্যক্তি, প্রথম কনিষ্ঠ ব্যক্তির নাম হচ্ছে রিয়া, দ্বিতীয় কনিষ্ঠ ব্যক্তির নাম আসবে হচ্ছে কিষান, আর তৃতীয় কনিষ্ঠতম ব্যক্তি আসবে হচ্ছে রাম। তৃতীয় কনিষ্ঠতম ব্যক্তি, তৃতীয় কনিষ্ঠতম ব্যক্তি, অ্যান্সার হবে রাম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন।
দিক নির্দেশ প্রদত্ত বিকল্পগুলির সাথে সম্পর্কিত শব্দের নির্বাচন করুন। যা বলেছে এইটা অনুসারে অ্যানালজি সেন্স টেস্ট চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। কম্পাস কি কাজে ব্যবহার করা হয়? দিক নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়, দিক নির্ণয়ের জন্য কম্পাস ব্যবহার করা হয়। সেম ওয়াইজে থার্মোমিটার কিসের জমি মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয় না, স্কেল ব্যবহার করা হয়। ইমারত এটাও হবে না। গাড়ি, গাড়ির ক্ষেত্রে আমাদের থার্মোমিটার ব্যবহার করে না, অর্থাৎ আমাদের শরীরের তাপমাত্রা মাপার জন্য টেম্পারেচার ব্যবহার করা হয়, যেটা হচ্ছে অ্যান্সার হবে থার্মোমিটার, অ্যান্সার হবে তাপমাত্রা। নেক্সট কোশ্চেন আসছে ওয়ান এইটটি সেভেন। যদি একটি সাংকেতিক ভাষায় লাল রঙকে কালো বলা হয়, কালো রঙকে হলুদ বলা হয়, হলুদ রঙকে যদি সাদা বলা হয়, সাদা রঙকে নীল বলা হয়, এইরকম ভাবে তোমাদের বলতেই থাকবে, তোমাদের মাথাটা পাজল করে দেবে, একটু অসুবিধা হতে পারে। সবার শেষে আগে কি কোশ্চেনটা জানতে চাচ্ছে দেখো, সেটা দেখবে। তাহলে একই ভাষায় রক্তের রং কি, রক্তের রং কি আমাকে আগে জানতে হবে। এটা হচ্ছে কোডিং ডিকোডিং এর একটা চ্যাপ্টার, কোডিং ডিকোডিং এর মধ্যে একটা পাজল টাইপ কোডিং ডিকোডিং, ঠিক আছে। রক্তের রংটা কি, রক্তের রংটা কি আমরা তাকে রিপিটেড কোশ্চেন করা হয়, তাকে রিপিটেড কোশ্চেন করব। রক্তের রং কি হয় আমরা সাধারণত জানি লাল। এখানে লাল ফর কি দেওয়া থাকছে দেখো, লাল রং সমান কালো বলা আছে, লাল রংকে তুমি কালো বলতে পারো, তো অ্যান্সারটা হবে কালো। এটা বাস্তবের সাথে মিল নয়, ঠিক আছে, এটা লাল রংকে কালো বলতে পারা যায়, যেটা উপরে বলে দেওয়া থাকবে সেই অনুসারে কাজ করব। নেক্সট কোশ্চেন আসছে ওয়ান এইটটি এইট, প্রদত্ত ক্রমে একটি পরবর্তী স্থানে কি বসবে? তাহলে দেখো এখানে সিকোয়েন্সটা দিয়ে দেওয়া আছে, আমি সেই সিকোয়েন্স অনুসারে কাজ করব। এখান থেকে আট, নয় থেকে এক বিয়োগ করলে আট, আট থেকে এক বিয়োগ করলে সাত, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে অ্যান্সার হবে চার। ঠিক আছে, প্রথমে ডিজিটটা পেলাম, শেষের দিকটা আসছি D E F G H I, তাহলে ফোর I, four I কার মধ্যে থাকছে? Four I. Clear? Next question আসছে ওয়ান এইটটি নাইন, যদি পাইন পিআইএনই পাইনকে সাংকেতিক ভাষায় এটা লেখা যেতে পারে, তাহলে সোয়ানকে কি লেখা যেতে পারে? তারপর তোমাদের দেখাই P I N P I P five, five সমান পি এর ভ্যালু কত হয় সিক্সটিন, I এর ভ্যালু কত পাওয়া যায় গুণে নাইন, আবার পি এর ভ্যালু কত পাওয়া যায় সিক্সটিন, আর ই এর ভ্যালু কত পাওয়া যায় ফাইভ। দেখো এই ডিজিটটাই দেয়া আছে ওপরের দিকে, তাহলে প্রত্যেকটি লেটার্স এর ফেস ভ্যালু গুলোকে বসিয়ে দেওয়া আছে পরপর। তাহলে S W N S W A R N. আমি তোমাদের বলেছিলাম এই ডিজিটটাকে তোমাদের সম্পূর্ণ মুখস্থ রাখতে হবে। এস এর ভ্যালু কত পাওয়া যাচ্ছে নাইনটিন, ডাব্লুর ভ্যালু কত পাওয়া যাচ্ছে? তেইশ। এর ভ্যালু কত পাওয়া যাচ্ছে? এক। আর এন এর ভ্যালু কত পাওয়া যাচ্ছে? চোদ্দ। তাহলে nineteen twenty three one one four, nineteen twenty three one one four এই ডিজিটটা হতে পারে। কিন্তু বলেছে এর শেষ অঙ্কটি কত হবে? শেষ অঙ্কটা কত হচ্ছে? অর্থাৎ ইউনিট ডিজিট একক স্থান, একক স্থানে পাওয়া যাচ্ছে ফোর, অ্যান্সারটা হবে ফোর। টোটাল ডিজিটটা জানতে চাইনি, টোটাল ডিজিটের লাস্ট ডিজিটটা কত পাওয়া যাচ্ছে? চোদ্দ, চোদ্দ লাস্ট ডিজিট অ্যান্সার পাবে ফোর, অর্থাৎ ইউনিট ডিজিট একক স্থানে কোন অঙ্কটা আসছে, একক স্থানে অ্যান্সারটা পাবো হচ্ছে চার, অ্যান্সার হবে ফোর। নেক্সট কোশ্চেন আসছে ওয়ান নাইনটি। ভালো করে তাকিয়ে দেখবে একটা বক্স দিতে আছে, নিচের অবিনত বর্ণগুলিকে সাজিয়ে প্রথমে একটি অর্থপূর্ণ শব্দ প্রস্তুত করুন, এরপর তারপর সংখ্যাগুলোকে সাজিয়ে এটাকে কাজ করতে হবে। যে সিকোয়েন্সগুলোকে তোমাদের দিয়ে দেওয়া আছে সেই সিকোয়েন্স অনুসারে এই টেবিল থেকে বসাও, একটা মানে আসবে, একটা যাতে অর্থপূর্ণ একটা শব্দ তৈরি হতে পারে। তাহলে প্রথমে এটা বসাই six seven one three two eight five nine four. ওপরে এই ডিজিটটা দেওয়া আছে, এই ডিজিটের ফেস ভ্যালুটাকে আমি বসাই। সিক্স সমান ওরা কত বলে দিয়েছে? বি, বি বসাও। সেভেন সমান ওরা কত বলে দিয়েছে? ই, ই বসাও। ওয়ান সমান কত বলে দিয়েছে ওরা? এইচ, এইচ বসাও। থ্রি সমান ওরা কত বলেছে? এ, এ বসাও। টু সমান ওরা কত বলেছে? ভি, ভি বসাও। এইট সমান কত বলেছে? I, I বসাও। ফাইভ সমান কত বলেছে? ও। নাইন সমান কত বলেছে? You. R four সমান কত বলেছে? আর। দেখো তো একটা মানে আসছে কিনা, বিহেভিয়ার। তাহলে প্রথমেরটাই অ্যান্সার কারেক্ট হয়ে যাচ্ছে। তাহলে প্রথমের অ্যান্সারটা বিহেভিয়ার, এটাই একটা কারেক্ট অ্যান্সার আসছে। তাহলে অ্যান্সারটা হবে ওয়ান। আমি তবু আর একটাকে দেখিয়ে দিচ্ছি, এটা সেকেন্ড এরটা দেখো, একবার একটু ট্রাই করে দেখি। দেখো সেকেন্ড এরটা বসাচ্ছি, ডিজিটটা কত হচ্ছে? Three four five one seven nine eight four two. আমি এটাকে ফেস ভ্যালুটা বসাই, three means A, four means কত আছে আর, ফাইভ মিনস কত আছে ও, ওয়ান মিনস কত আসছে এইচ, আর সেভেন মিনস কত আছে ই, এইট নাইন মিনস কত আছে you, eight means কত আছে I, R four means কত আছে আর, টু মিনস দেওয়া আছে হচ্ছে ভি। তাহলে এইটা কি A R O H U E V, এটা কোনো মানে হয়? কোনো মানে আসছে না। তাহলে এইরকম করে প্রত্যেকটি লেটার্স গুলোকে পরপর সাজাতে গেলে ফেস ভ্যালু গুলো যদি বসানো হয় একটাও মানে আসবে না। আমার বলেছে কোনটা আসতে পারে, তাহলে এক নম্বরটাই ঠিক, অর্থাৎ বিহেভিয়ার, ঠিক আছে, আমরা যেটা বলে ব্যবহার, ঠিক আছে, সেইটা অ্যান্সার হবে, অ্যান্সারটা হবে ওয়ান। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।